সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, ওনারা বুঝতেন সূরায়ে কাউসারের কদর, যদিও পরিমাণে কম, এর মর্যাদা কি এটা ওনারা বুঝতেন, আমরা বুঝি না। দুশ্মনরাও বুঝত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ এক সন্তান যখন মারা যায়, ইব্রাহিম, কাফেররা মুশরিকরা হাততালি দিয়ে কয়, মুহাম্মাদের ধর্ম ঠিক থাকবো না, পরবর্তী বংশধর ছেলেপেলে কেউ নাই ধরে রাখার মতো, কাজেই বিটাও থাকবো খালি, পানি মুখে দেওয়ার কেউ থাকবো না, ধর্মের নাম কেউ লইব না। কেন? মুহাম্মদ তো দেখা যায় বংশ নাই, বংশহীন, তার ছেলেপেলে নাই, খালি মেয়ে আছে। আল্লাহ তাআলা উল্টা সংবাদ দিলেন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, জানাইলেন যে দুশ্মন এই কথা কয় সেই নির্বংশা বংশহীন হবে। বাস্তবে কি আল্লাহ যা বলছেন শতভাগ পূর্ণ হয়েছে। অভিযোগকারী সে নিজেই ছিল নির্বংশা, তার বংশ ছিল না। আর যার বিরুদ্ধে বলছে তার বংশ আছে অনেক, পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত তার সন্তান। সবাই তাকে জানের চেয়ে, ছেলের চেয়ে, মেয়ের চেয়ে বেশি ভালোবাসে, কোন রকম ছাড় দেয় না। এই সূরা কাউসার যেমন দুশ্মনের নির্বংশ হওয়ার সুসংবাদ বহন করে, ঠিক তেমনি আল্লাহর নবীকে আল্লাহ তার খাস কিছু বিষয় দিয়েছেন, হাউজে কাউসার সহ। এই বিষয়গুলো মনে করায় দেয়। আল্লাহ যখন নেয়ামত দিয়েছেন শুকর আদায় করতে হবে না? শুকর আদায় দেখার পথ কি দেখাইছেন? ফসল্লি লি রব্বিকা, রবের জন্য সাজদা করো, নামাজ পড়ো, ওয়ানহার, এবং কুরবানি করো। এই দুইটা হলো শুকর আদায়ের পথ, তরিকা, পন্থা। উম্মতকেও শেখানো হয়েছে এই দুইটা, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। একদিন যাইতেছিলাম সৌদি আরবে হজের সময়, পাকিস্তানের ড্রাইভার অনেক কথা বলতে বলতে বলল কি, হুজুর আমি একটা আমল করি, সূরা কাউসারের আমল।
এর দ্বারা অনেক কঠিন বিপদ থেকে বাঁচি, আল্লাহ খুব সাহায্য করে। যেখানে দেখতেছি আমার কাগজপত্র ও কি নাই, পুলিশ নিশ্চিত ধরবে, সামনে দাঁড়ায় আছে, চেকপোস্ট আছে, পুলিশ ধরলে তো উপায় নেই। এমন জায়গায় যাইতে গেলে আগে সূরা কাউসার পড়া শুরু করছি, পড়তে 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 অনেক হয়ে গেছে, ফু দিতেছি, যাইতেছি, ফু দিতেছি, অনেক রাস্তা ক্লিয়ার, যাও, ধরে না। সাহায্য কে করেন? আল্লাহ করেন। এই সূরা কাউসার, এর মধ্যে দুইটা কথা আছে, ফসল্লি লি রব্বিকা, আমাদেরও সামনে আছে আল্লাহকে খুশি করার জন্য নামাজ, যেটা একমাত্র আল্লাহর জন্যই হবে, অন্য কোনো গরজে না। ফসল্লি লি রব্বিকা ওয়ানহার, কুরবানি করে। এর দ্বারা অনেক প্রশ্নের জবাব হয়েছে, অনেক মাসাইল হল হয়ে গেছে। সামনে যে দিনগুলি আসছে, একে তো এই মাসের শেষ দিনগুলি, আজ 24শে জিকাদা, 5-6টা যাই হোক, আর বাকি এই মাসের, আগামী মাসের শুরু দিয়ে 9 দিন। এরপরে হলো ঈদুল আযহা বা কোরবানি ঈদের দিন, খুব বেশি দিন বাকি নেই। এখন এই শেষ দিনগুলি আমল কি, কাজ কি, করণীয় কি? করণীয় হইল এটা, মালের হিসাব করা, কার জাকাত, কার কোরবানি ওয়াজিব হইছে, সে ইন্তজাম করবেন। আর যার টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, মানে ওয়াজিব না, শরীয়ী মাসআলা হিসাবে কোনো মুফতি আলেম সাথে জিজ্ঞেস করে নিয়ে পড়ে, এরকম লোক যারা, তারা কি করবে? তো তাদেরও সান্ত্বনার একটা আমল আছে। আমলটা কি? সামনে এই কয় মাস, এই কয়দিনে নখ কাটলেও, মুছ কাটলেও, অন্যান্য বাড়তি লোম কাটলেও সময় যখন আছে, কিন্তু সামনে মাসের শুরু থেকে বন্ধ, কোরবানি দাতার জন্য বন্ধ, একদম ঈদের নামাজের পরে কাটলে পরে রোজা কোরবানি সওয়াব পাবে। যাদের কোরবানি ওয়াজিব না, তারা তো আর কী করব, তারাও রেখে দেব। আল্লাহ নবী কখন বেরোন সেই চিন্তা ওনারা করছে, আমগত এই অবস্থা নাই।
আমরা কি করব? রেখে দেব, রেখে দিয়ে ঈদের দিন কাটব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় যে আল্লাহ পাক আমাদেরকেও ওই রকম বিনিময় দিবেন যেরকম কোরবানি ওয়ালাকে দিচ্ছেন। তাকেও দিচ্ছেন কি নতুন একটা মুস্তাকিল স্বতন্ত্র কোরবানি, এর সওয়াব আমাকেও মিলবে, টাকা না থাকলে গিয়েছে, নিয়ত তো ভালো। নখ কাট, নখ মোচ না কাটলে পাগলের মতন দেখা যায়। আল্লাহর বান্দারা মক্কা শরীফে গেছে, খানাকে বাইতুল্লাহ জিয়ারত করতেছে, পাগলামি করতেছে, মুর্দার কাপড় পিন্দা দৌড়াইতেছে, লাফতেছে। বলে তুমিও এরকমভাবে হাত পা নখ কাটানে বড় করে হালাইছো এই কয়দিনে, তুই এটা পাগলামির এজহার করতেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন সহি বুঝ দেন, হিম্মত ফি খায়ের দিয়ে দেন। তো এই কয়েকদিনে আরেকটা কাজ হলো এই ফিকির করা, কোরবানি করতে হবে, তার জন্য প্রয়োজনীয় টাকা পয়সার ব্যবস্থাপনা এবং জন্তু তালাশ করা, বিশেষভাবে গ্রাম থেকে নেওয়ার ফিকির করা। যাদের ব্যাপারে বাড়িতে নিশ্চিত সুসংবাদ আছে, বয়সটা কথা জানে। আজকাল বাজারে কোরবানি জন্তু উঠে, যারা পারে বছর ভরা কোরবানির জন্যই বানাই, হয়তো একটা বাড়ির না কিনছে, কিনা লইছে, এটা পাল্টাছে, হয়েছে 17 মাস, কিন্তু খাওয়াইছে তো অনেক কিছু, খুব মোটা তাজা হয়েছে, দেখতে মনে হয় 2 বছরের বেশি। এখন যে বেটা হাটের থেকে কিনবো সে তো মনে করবো বাপরে বাপ, যে মোটা তাজা হয়েছে 2 বছর তো হয়েই গেছে। ওই বেটাও ইমান নাই, পয়সার টাকা যায় বলবে কি হ্যাঁ 2 বছর হয়ে গেছে, এরম বলবে। বলে এইরকম জন্তু কিনা কোরবানি দিলে কোরবানি হবে না। গরুর জন্য মহিষের জন্য 2 বছর পূর্ণ হওয়া শর্ত, একদিন কম পড়লেও কোরবানি হবে না। বিদায় এখন থেকে তালাশ করা, পরিচিত লোকদের মধ্যে, বিশ্বস্ত লোকদের মধ্যে, বাড়িতে, গ্রামগঞ্জে, আশেপাশে হাটে নিয়ে 10 10 যখন আসে, জানা থাকে না কারা মিশা কথা কয়, কারা হাসা কথা কয়, কোন কয় বছর রয়েছে জানা থাকে না। এ সময়টা হাতে আসে আর ফিকির করা, তালাশ করা, এই সুযোগ হাতছাড়া না করা। ছাগলের ক্ষেত্রে 1 বছর পূর্ণ হওয়া শর্ত, মোটা কম হোক আর বেশি হোক, একদিনও কম পড়লে কোরবানি হয় না। কাজেই এখন ছাগল তালাশ করতে থাকা পরিচিত জনদের মধ্যে থেকে, যারা সত্য কথা বলে, দিনদারি আছে বা গ্রামের জানা আছে, 10 দিন বল না এটা তো বয়স 2 বছর হয় নাই রে, 1 বছর হয় নাই রে।
মানুষ ভুলের মধ্যে থাকে, মানুষ বলে কয় দাঁতছে, এক দাঁতছে, দুই দাঁত দাঁতছে, কাজে এটা কী হয়ে গেছে গা, 2 বছর হয়ে গেছে গা। আসলে 2 বছর হওয়া দাঁতের জন্য শর্ত না, দাঁতন কোনো শর্তই নেই। 2 বছর পূর্ণ হইলে দাঁত উঠুক আর জ্বলুক, জামুল্লাতে হোক, পড়ুক আর জরুক, কী করতে হবে? 2 বছর পূর্ণ হলে কুরবানি হবে, নচেত হবে না। এটা ফিকির করা এবং উত্তম অংশীদার তালাশ করা, যে কি লোক, কোন লোকটার ইনকাম সহি, হারাম না, হালাল তরিকা ইনকাম করে, হালাল টাকা তার কাছে আছে, আমি একা পারতেছি না, অংশীদার নিতেছি, তো এই কয়েকদিন সুযোগ আছে তালাশ করি, খুব চিন্তা ভাবনা করে অমুকরে নিলে ভালো হয়, যার নিয়ত সহি, গোশত খাওয়ার নিয়ত নাই, দুনিয়ার কোনো গরজ নাই, ইনকামটা হালাল, যে শুধু আল্লাহর জন্যই করতেছে, এরম ভাগি তালাশ করি অংশীদার এখন। পরে কিন্তু এটাও সম্ভব না, সময় কাঁচা গেলে আতি উতি লাগে, পারা যায় না। এরকমভাবে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মদিনায় মক্কায় গেছেন হজ করার জন্য, তখন কিন্তু এই জিলকদ মাসের শেষে রওনা হয়েছে, জিলহাজে গিয়ে পৌঁছছেন, 5 দিন বাকি থাকতে রওনা হয়েছেন, ওদিকে গিয়ে 4 তারিখে গিয়ে পৌঁছছেন। মানে এখন আর 5 দিন 6 দিন বাকি আছে, এই সময়টাতে হুজুর রওনা হওয়ার সফরের সময় খাস মদিনাবাসীর লেগে এত কাছে, কয়দিন আরামসে গেছে গাই, কয়দিন 8 9 10 দিনে, কিন্তু দূরের মানুষের লেগে তো আর তা না, তারা তো বহুত দূর থেকে যায় বিদায়, তারা আগেই যাওয়ার লাগে। যদিও বর্তমান 6 ঘন্টার রাস্তা প্লেনে, সব মিলে 1-1.5 দিন লাগে জায়গা মতো বসতে, তারপরেও তো এটা তৈরি করা লাগে বহুত আগে থেকে। যারা যারা তারা তো গেছেই গা, তারা ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে বাইতুল্লাহ জিয়ারত করতেছে, তোয়াফ করতেছে, তারা কান্নাকাটি করতেছে, নিজের পাগল আল্লাহর জন্য পাগল পারা বানায় প্রকাশ করতেছে। আমরা তো আর পারতেছি না, দূরে বসে রয়েছি। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হইল এরকম দিলটাকে এরকম তৈরি করা, ওরকম ঘামানো আল্লাহর হুকুম মানার জন্য, এবং নিজের মনকে কোরবানি করা। কেমনে? নফসের বিরুদ্ধে, মন চাহি জিন্দিগির বিরুদ্ধে, গুনাহের কাজের বিরুদ্ধে নিজেকে অটল রাখা, ওগুলি বর্জন করা, মনে চায় না তাও করা। যেমন উকিল ভাই আইছে, কয় যে শুক্রবার দিন খালি নামাজের সময় হইলেই খালি আর তেল ভাঙ্গার লোক বেশি করে আহে, খেদান যায় না, আহেই আহে, মানে 2 ঘন্টা আগে বন্ধ করে দাও, রুটি দাও। আজকে আলহামদুলিল্লাহ আইছে, তার একটু আগে অন দরকার। কিনলে লেগে আমরা আজ দেরিতে নামাজ পড়ছি, অন্যদিন আমাকে নামাজ আরও আগে হয়, 7:45 খুতবা শুরু হয়। তারপরে এই যে কোরবানি, এটাও একটা কোরবানি আমাদের বিরুদ্ধে। নামাজ পড়তে যাবো, যত সময় নামাজটা পড়বো, পয়সা লাগবো, এরকম হারাম যত কাম আছে। আজকে একজন মেসেজ দিছে আমার, একটা আজীব কথা মেসেজ দিছে যে হুজুর আমি সরকারি চাকরি করি ছোটো, হ্যাঁ বেসরকারি চাকরি করি ছোটোখাটো কোম্পানিতে, তা আমি দ্বীনের উপরে থাকার চেষ্টা করি।
চারটা সন্তান, তিনটা মেয়ে, একটা ছেলে। মেয়েদেরকে মাদ্রাসায় পড়াইতেছি। বড় মেয়েটা তো ভালোই ছিল, কেমনে কেমনে অজান্তে একটা মোবাইল কিনছে, তার মধ্যে সিম নাই, যদিও তামসা আছে। এগুলি দেখে রাতভর হেসে নাম ঘুমায় না, ফজর নামাজ পড়তে পারে না, সাংঘাতিক পারেশানি, বহুত রকম চাপ দিছি, কামায় না। কইছি এই যদি না ছাড়ো তাহলে বাড়িতে জায়গা নেই, আরও অনেক কিছু, কিন্তু পারি না কোলাইতে। আল্লাহ দেখি মোবাইল নিয়ে বাকছে, এখন কী করণীয়? দেখেন বাপ মার কতটুকু সচেতন থাকা দরকার ছিল, সচেতনতা আছে তারপরেও এইরকম হয়েছে, না থাকলে কি হবে? এই নষ্টটা আগে হয়েছিল না, মোবাইল হাতে পাওয়ার পরে হয়েছে। আমাদের পুরা সমাজটাই এরকম পছন্দ ধরছে মোবাইলের কারণে। এনে মহিলা দোয়া বল নিবার আসে, বাচ্চাদের মোবাইল দেখে, মোবাইল দাওকে কান্দে, তো কান্দুক, কান্দে কি হয়েছে, কানলে কি হয়, মোবাইল দিয়ে ঠান্ডা করে। এই যে মেজাজ তৈরি হইতেছে 3-2 বছরের বাচ্চার মোবাইল দিয়া, এটা জীবনে আর মোবাইল ছাড়বো না, ওটা শেষ, ওটা শয়তানের চেলা হয়ে গেছে গা, যা বাদ, পড়া হইব না, এলিম শিখা হইব না, কিচ্ছু না, ও দুনিয়া কোনো কাজের না হবে, হবে না। ও ফারামের মুরগির মতন খালি খাইব, কুড়া, ঘুমাইব, মোবাইল দেখবো, ও সংসারও করতে পারবো না। কিরে জুনায়েদ, কোন দেশে গেছস রে? পাতালের খবর লস নি তুই? রশিদ ভাই, তুই পাতালের খবর লস, জুম তো বলে তুই পাতালের খবর লস। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দিকে আমাকে সবাই মাফ করে দেন। কাজ আছে তো এরকম সামনে কাজ হলো এটা জিলহজ মাসের শুরু থেকে ঈদের আগের দিন 9 দিন পর্যন্ত নফল রোজা রাখার চেষ্টা করা, এই দিনগুলি ইবাদতের মধ্যে কাটানো বিশেষভাবে, কেননা এই দিনগুলির মধ্যে এই বিভিন্ন ব্যস্ততা আসে, মাদ্রাসাও ছুটি সময় এসে গেলে প্রতিষ্ঠানগুলি ছুটি হয়ে যায়, এরপরে মানুষের অবসর বাড়লে পরেই খালি আকাম কুকাম কুচিন্তা আর কুকাম খালি শুরু হয়ে যায়। সুযোগ পাইছি এখন যেই কাজগুলি আল্লাহর নৈকট্য লাভের জন্য যেই সময়টা যেই কালটা ওইটা ব্যবহার করি আল্লাহ তাআলার নারাজিগির পথে, গজবের পথে, বাচ্চা কাচ্চারা পর্যন্ত আমরা পর্যন্ত এইভাবে ধ্বংস হয়ে যেতেছি। এই কদিন খুব মশগুল থাকা নেক কাজের মধ্যে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই 10 দিনের মতো উত্তম দিন আর নাই। এর মধ্যে উত্তম দিন হচ্ছে কোনটা? কোরবানি ঈদের দিন। বলে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি। এই 10 দিন ইবাদত করা আল্লাহকে এত পছন্দ, সবচেয়ে বেশি পছন্দ। শুধুমাত্র ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় জান মাল লইয়া বেরিয়ে গেছে গা, ফিরে আসে নাই, তার ত্যাগ কোরবানি অনেক বড়। এছাড়া যত আমল হয় সবচেয়ে বেশি উত্তম আমল হলো এই দিনের আমল। শবে কদরের রাতের দাম বেশি, যে দিনের দাম বেশি, এখানে দিনের দাম বেশি। এর মধ্যে শেষ দিন, নয়ের শেষ দিন, যেটা আরাফার দিন বলে, ওই দিনে রোজা রাখার চেষ্টা করা। তবে আরাফার ময়দানে যে তার লিগে না, সে তো মুসাফির, তার কাজকর্ম আছে, হজের ক্ষতি হইতে পারে, অনুমতি আছে রাখতে পারবো না রাখা আফজল। কিন্তু আমাদের দেশে যারা অবস্থান করতেছি তারা 9 তারিখে রোজা রাখবো। 9 তারিখে রোজার গুরুত্বটা অনেক, সওয়াবটা অনেক। হাদিসে পাকে আসছে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহ। এই রোজাটা রাখলে পরে আশা করা যায় যে আল্লাহ 2 বছরের গুনাহ খাতা মাফ করবেন। কাজে এটার গুরুত্বটা অনেক বেশি। ওই দিন রোজা, আগের রোজাগুলিও আছে, একদিনের তো একদিন, ওই দিন 2 দিন। তার মানে এই দিনগুলি আল্লাহর কাছে বড় পছন্দের দিন, ইবাদতের দিন। কাজে এখন থেকে ফিকির করি আমি এই দিনগুলি সামনে কেমনে কাটাবো, যে নেক কাজে কাটাইতে পারি। আমি ফিকির করুম, বাচ্চারা ফিকির করুম, বাচ্চারা সবাইকে কাজে লাগাবো। এটা আমাদের করণীয় কর্তব্য কাজ। আর যারা কোরবানি করব তারা ওই 10 দিন আর নখ টখ চুল টুল কাটবো না কিছুই, বরং ওই সময় ঈদের দিন নামাজের পরে এসে কাটবো, দুই কোরবানি একসাথে হইব। এবং আমাদের করণীয় কাজ আছে, সামনে ওই 9 তারিখ থেকে 5 দিন পর্যন্ত তাকবীর তাশরিক পড়া। সেটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা শিখতে হইব, মুখস্থ করতে হইব, যাতে করে ওই পড়তে সমস্যা না হয়। ওটা আমাদের নারীদেরও কাজ, পুরুষদেরও কাজ, ওটা আমল। এখন কোরবানি ওয়াজিব কার উপরে? আমরা মনে করি গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, কামানি ডেলি কাম করে খাই, রোজ কামাই রোজ খাই। কোরবানি হলো রিতার মতো, মুন্নুর মেয়ে রিতার মতো মানুষের, টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক, হ্যাঁ দিব। আসলে শরীয়তের হুকুম এটা না। বরং কোরবানির 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে কারো যদি টাকা হাসিল হয়, নেশাব পরিমাণের টাকা মালিকানা আইসা যায়, বছর অতিবাহিত হয় নাই, আগেও ছিল না, পরেও নাই, তবুও কোরবানি ওয়াজিব হইয়া যাইবে।
নেশাব পরিমাণ মনে করেন বর্তমানে এক ভরি রূপার দাম কত? 1600। হ্যাঁ, সর্বোচ্চ 1600 আমার জানা মতে। আমি হিসাব করে বাইর করি। এই জলা দিয়ে খাইছিস না, জোরে কও কত? আমি 1600 শুনছিলাম, তাই হিসাব দিলাম। যাই হোক, 1500 হলে তারও কমবো, তাহলে 1600 84,000 হয়, আর 1500 হইলে কত হয়? 78,000 হয়। যদি ওই কয়দিনের মধ্যে এই টাকার মালিকানা এসে যায়, তাহলে তার কোরবানি ওয়াজিব হয়ে যায়। আর যা আগের থেকেই আছে, স্বর্ণ আছে, রূপা আছে, টাকা আছে, পুরুষ মানুষের ব্রেসলেট না কি জানি হাতে দেয়, হেডি আছে, আংটি আছে, কত আবিজাবি গলায় চেন দিয়ে পুরুষরা ঘুরে, এমনি টেহা নাই কিন্তু ঠিকই ইডি আছে, এর সবারই কুরবানি ওয়াজিব। আর মহিলাগত আছেই, কম বেশি অহংকার থাকে, কিছু টাকাও থাকে হাতে, 2, 4, 5, 10 হাজার থাকে। টাকা থাকলে স্বর্ণ অল্প থাকলেও সব টাকার হিসাবে বেশি যাবে। এক ভরি স্বর্ণের দাম কত? 1,72,000 টাকা। তার কাছে 5,000 টাকা আছে আর এক ভরি স্বর্ণ আছে, আর কিচ্ছু নাই, তো তার কোরবানি ওয়াজিব। কিনলে মালিকানা নেশাবের চেয়ে বেশি হয়ে গেছে। কারো কাছে নগদ ক্যাশ নাই, কিন্তু ঘরে ধান আছে বছর খাওয়ানোর। কৃষক মানুষ, এক বছরের খানা তার কাছে আছে। এই লোকের 2 মাস বাদ দিয়ে বাকি 10 মাসের খাবারের টাকা হিসাব করো কত, ওই টাকার উপরে কোরবানি পরিমাণ আসলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এরকম ব্যাংকে পোস্টে জমা থাকে, বিদেশ যাওয়ার লেগে জমা করছে, বিদেশ যাইব দেখে খরচ করে না, না খেয়ে থাকে কষ্ট করে, ঠিক এরকমও যদি হয়, কিন্তু জমা তো আছে, কোরবানি ওয়াজিব। বছর গেলে জাকাতও ফরজ। ব্যাপকভাবে কোরবানি ওয়াজিব আমাদের দেশের লোকজনের, কিন্তু আমরা এ বিষয়ে খোঁজখবর রাখি না, জানি না, যার জন্য মনে করি আমার নাই, আমি গরিব মানুষ, আমার হবে কোত্থেকে? বিশেষ করে যারা গরু বেচের ব্যবসা করে, 3 দিনে তিনবার পাঁচবার হাটে যায়, আনে, বেচে, দেখা গেছে তার পুঁজি নাই, কিন্তু এই 3 দিনে লাভ হয়ে গেছে গায়ে 1 লাখ টাকা, হের কোরবানি ওয়াজিব। হে কয়, দূর, আমার তো টেহাই নেই, মানুষের টেহা দিয়ে আমি ব্যবসা করি, তারও ওয়াজিব। এরকমভাবে যোগ্য আলেম থেকে যাইনা নিতে হবে, তারপরে কোরবানি ওয়াজিব থাকলে আদায় করতে হবে। কোরবানি ওয়াজিব আদায় না করলে শাস্তি যাওয়ার তা তো হবেই, পুরা কাফেলা বঞ্চিত, নবীর তরিকায় থাকলো না, নবীর সুপারিশ মিলবে না, প্রতি পশমে এক নেকিও মিলবে না, আরও কত কিছু হবে।
আর পরবর্তীতে এই টাকা খরচ করলে আর কোরবানির যে সওয়াব সেটা আর হাসিল করতেও পারবে না। কোরবানির মধ্যে হাকিকত ছিল তাকওয়া, ওয়ালাকিন তাকওয়া মিনকুম। যখন সে করলো না সময় মতো, তবে তাকওয়া নাই প্রমাণ করলো, সে বঞ্চিত পুরো কামাইলা। যাই হোক, আমাদেরকে আল্লাহ পাক ওই ধরনের নাফরমানদের অন্তর্ভুক্ত না করেন। আমরা যাতে বুঝা শুইনা নবীর সুন্নত শরিয়াতের আলোকে জীবন গড়ি এবং হুকুম আহকাম পালন করি। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এই যে আমরা সুখে শান্তিতে আরামে আছি, আল্লাহ রাখছে। আর ফিলিস্তিনের ভাই বোনরা কত কষ্টে আছে, শুধু চোখের পানি ফালাইয়া তো হইব না, তাদের জন্য কি সহযোগিতা পাঠানো লাগবো। সরকারি অনুমোদিত ব্যবস্থা আছে পাঠানোর। আমরা কোরবানি দিতেছি, একটা কোরবানি হলে দিয়ে দিই পাঠায়, যার সামর্থ্য আছে। পুরানা বাড়ির সামর্থ্য আছে, টাকা পয়সা পাঠাই দিই, জায়গা মতো পৌঁছুক, তারা খায় বাঁচুক। এটা আমাদের উপরে আল্লাহ তাদের হক রেখে দিছে, দেওয়া লাগবো। এই জন্য আমরা ফিকির করি। এরকম অনেক ন মুসলিম আছে, অমুসলিম ছিল, মুসলমান হয়েছে, তা দেখা যাবে ঈদের সময় আপন আত্মীয় স্বজন তো নাই, বাড়িঘর যেতে পারবো না, বাপ মা ছেড়ে বিচ্ছিন্ন হয়ে গেছে গা। তাদের মনটা একটু দুর্বল থাকবো, তাদেরকে আমরা সহযোগিতা করব, টাকা দিয়ে, পয়সা দিয়ে, কোরবানি দিয়ে, যে ভাই তুমি তো দিতে পারো না, ধরো আমার কোরবানির গোশত 5 কেজি তোমার দিয়ে দিলাম। তাদের হক, তাদের হক আমাদের মালে রয়ে গেছে। এটা ফিকির করি, আল্লাহ পাক তৌফিক দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করে দেন, দর্দ ভরা দিল পয়দা করে দেন, খাস রহমত নাজিল করেন, তামাম তর পরেশানি থেকে হেফাজত করেন, সিহহাত, ইফফত, আফিয়ত, ফালাহ দারাইন নসিব করেন। আয় আল্লাহ, আইন্দা জিন্দেগির সকল নেক দোয়া কবুল করেন। যার যার মনে যত কষ্ট অসুবিধা আছে, আপনি তো জানেন, সেগুলি দূর করে দেন। অবাধ্য ছেলেকে বাধ্য বানায় দেন, অবাধ্য মেয়েকে বাধ্য বানায় দেন, প্রত্যেক সন্তানকে মাতা পিতার অধীনে বানায় দেন। ইয়া আল্লাহ, সন্তানরা বাপ মারে কষ্ট না দেয়, মাতা পিতাও সন্তানকে যেন অতি আদর করে বেলাইন বানায় না ফেলায়, তাদেরকেও সবর দেন, তালকিন দেন, সহি বুঝ দেন, হিম্মত দিয়ে দেন।
ভারতের মুসলমানদের সাহায্য করেন, ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করেন, তাদের সকল জরুরত পুরা করে দেন, খাজানায়ে গায়েব থেকে আশ্রয় মুহৈয়া করে দেন, আমাদের দেশের পরিবেশকে দিনই পরিবেশে পরিণত করেন। আয় আল্লাহ, এক জালেম গেছে, আরেক জালেম ঝাইকে না বসে, সব জালেম থেকে দেশকে নিরাপদে মুক্ত রাখে। ইয়া আল্লাহ, যাদের মঙ্গল হবে যাদের দ্বারা, তাদেরকে শাসন ক্ষমতায় দিয়ে দেন, দিনদার নেককারদেরকে নির্বাচিত করে দেন। আয় আল্লাহ, সকলের খায়ের এবং কল্যাণের ফয়সালা করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا أرحم الراحمين. وصلى.